JayMaaKamakhy-a। আমি যে মোহনরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। আপনারা বিভিন্ন জায়গায় শুনতে পাবেন যে ছোট লোক কোথাকার, ভদ্রলোক, এইসব কথাগুলো। তবে আগে ছোট লোক ভদ্রলোকের সংজ্ঞা অন্যরকম ছিল, কিন্তু এই কলিযুগে ছোট লোক ও ভদ্রলোকের সংজ্ঞা বা তার আচরণগত বৈশিষ্ট্যের উপর নির্ভর করে। শুনতে থাকুন, আপনি ছোট লোক কাকে বলবেন বা ভদ্রলোকে বা কাকে বলবেন। কয়েকটি উদাহরণ সহযোগে বললে আপনার বুঝতে সুবিধা হবে। মনে করুন, বর্তমানে মশার কামড়, তাতে বিভিন্ন রকম রোগ হচ্ছে, ম্যালেরিয়া, মেনিনজাইটিস, ডেঙ্গি প্রভৃতি রোগ। এখানে ছোট লোক সে কি ভাববে, উফ মশায় কামড়াচ্ছে, আমার শরীরে সব রক্ত মশা চুষে নিচ্ছে, আমি কত পরিশ্রম করে খাবার খাই, তার থেকে আমার শরীরে রক্ত তৈরি হয়, কিন্তু মশা খেয়ে নিচ্ছে। কিন্তু যিনি ভাববেন যে মশার কামড়ে বিভিন্ন রকমের রোগ হতে পারে, তাই মশার কামড়টাকে যেমন ভাবেই হোক এটাকে আটকাতে হবে। অর্থাৎ যিনি ভাবেন মশার কামড়ে তার শরীরে রক্ত শেষ হয়ে যাচ্ছে, তিনি হচ্ছেন ছোট লোক। আর যিনি জানেন যে মশার কামড়ে বিভিন্ন প্রাণঘাতী রোগ হয়, তিনি এখানে ভদ্রলোক। এছাড়া দেখবেন অনেকেই আছেন একসাথে, কেউ যেন হ্যাচ করে হেঁচিয়ে দিল, এরপর সে মুখ টুক মুছে নিল, এক্ষেত্রে তিনি ছোট লোক। আর যিনি হাঁচির সময় তার রুমাল কিংবা অভাবে তার হাত এবং তিনি নিচের দিকে ঘাড় করবেন, তারপর তিনি হাঁচবেন, সেক্ষেত্রে তিনি ভদ্রলোক। অর্থাৎ সবার সামনে হ্যাচো করে হেঁচে দিল, অনেকের গায়ে টায়ে সব তার সে সময় ছিটকে লাগলো, তিনি অবশ্যই ছোট লোক। আর যিনি এটা গার্ড করার চেষ্টা করেন, তো যেভাবেই হোক, এখানে তিনি ভদ্রলোক বলেই বিবেচিত হবেন। এছাড়া দেখবেন অনেকের মাদকের নানা রকমের নেশা আছে, যেমন খৈনি খাওয়া, অনেকেই খান। ধরুন এক ব্যক্তি খৈনি খাবেন বলে খৈনিটি হাতে নিয়ে সেটিকে ভালো করে চুনের সাথে মেশাচ্ছেন, মানে খৈনি মলা যেটা আমরা বলি আর কি। অনেকেই আছেন তিনি খৈনিটি মলে বেশ থাপড় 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 করে থাপড়টি দিয়ে তিনি তার মুখে নিয়ে নিচ্ছেন, এক্ষেত্রে ইনি ছোট লোক।
কেউ হয়তো খৈনি খাচ্ছে, দেখবেন ধীরে ধীরে একটু ইয়ে করে নাড়িয়ে চাড়িয়ে ধীরে ধীরে টুক করে একটু মুখে নিয়ে নিল, কোনো চাপড় টাপড় দেওয়ার কোনো প্রয়োজন তিনি বোধ করেননি। এক্ষেত্রে দুজনেই মাদকদ্রব্য নিচ্ছেন, তাও বলবো যিনি চুপি চুপি একটু ডলে নিয়ে খৈনিটি মুখে নিলেন, এক্ষেত্রে তিনি ভদ্রলোক। আর যিনি হাতে চাপড়টি নিয়েছেন তিনি অবশ্যই এক্ষেত্রে ছোট লোক বলে বিবেচিত হবেন। এছাড়া দেখবেন অনেক মানুষ, নানা রকম মানুষ, তিনি যে কোনো বয়স্করই হতে পারেন, স্ত্রী পুরুষ নির্বিশেষে যে কেউ হতে পারেন। দেখবেন বাচ্চা, কারো একটু হয়তো 1 বছর 6 মাস 1.5 বছরের বাচ্চা, তার কোলে নিয়ে সে বাচ্চাটি হাম্পি খেতে শুরু করলেন। তিনি হয়তো ভালো করে ব্রাশ করেননি কিংবা নানা রকম তামাকজাত দ্রব্য পান করেন, বাচ্চাটির মুখে মুখ দিয়ে তার হাম্পি খাচ্ছে। এক্ষেত্রে তিনি অবশ্যই ছোট লোক বলে পরিগণিত হবেন। আর যে বাচ্চার মুখ থেকে নিজের মুখ দূরত্ব বজায় রেখে বাচ্চাকে আদর করেন বা যত্ন করেন, তিনি ক্ষেত্রে অবশ্যই সুভদ্র বা ভদ্রলোক বলে বিবেচিত হবেন। এছাড়া দেখবেন অনেকেই বাড়িতে বাচ্চা টাচ্চা আছে বা জনবহুল জায়গায় অনেকে আছেন, ফট করে সিগারেটটা ধরালেন, বেশ সুখ টানটি নিতে থাকলেন এবং সিগারেটের ধোঁয়া চারদিকে ছাড়তে থাকলেন। অবশ্যই তিনি ছোট লোক। হয়তো কোনো ব্যক্তি তিনি সিগারেট খান, হয়তো কম বেশি খান, তিনি জনবহুল জায়গা, বাড়িতে বাচ্চাদের সামনে, বাড়ির ফ্যামিলি মেম্বারের সামনে না খেয়ে বাইরে কোথাও ফাঁকা জায়গায় সিগারেট দু চার টান নিয়ে ফিরে এলেন। অবশ্যই এক্ষেত্রে দুজনেই সিগারেট পাই, ধূম পাই, তা সত্ত্বেও দ্বিতীয়জন ভদ্রলোক হিসেবে পরিগণিত হবেন। কিন্তু প্রথমজন যিনি সবার সামনে সিগারেটটা ধরছেন, বাচ্চা টাচ্চা কিছু মানছেন না, তিনি অবশ্যই এক্ষেত্রে ছোট লোক। এছাড়া দেখবেন কিছু কিছু ফ্যামিলিতে লক্ষ্য করবেন অতিথিকে ঠিকমতো আপ্যায়ন করা হয় না। কিরকম? ধরুন চা, তিনি যে চাটা ভালো চা খান, কিন্তু কোন অতিথি এসেছে বা বাইরের লোক এসেছে, তার বেলায় নিজের চাটি হয়ে গেলে তার বেলায় পরে অতিথিকে যে চাটি দিবেন সেটিকে অনেকটা কম খরচে খারাপ করে, হয়তো অনেক পাতলা করে জল টল মিশিয়ে দিয়ে দেন। নিজে ভালো খান, অতিথিকে খারাপ খাওয়ান, তিনিও কিন্তু ছোট লোক। বা দেখবেন ভালো খাবার, নিজেরা ভালো খাবার খায়, কিন্তু অতিথি আসলে খাবারের গুণমান বা পরিমাণ দুটোই কমে যায়। এক্ষেত্রে ওই ফ্যামিলিটাকে, ওই পুরো পরিবারটিকে ছোট লোক বলে আখ্যায়িত করা যায়। আরো কিছু ফ্যামিলি দেখবেন নিজেরা যা পান তাই খান হয়তো, কিন্তু অতিথি এলে তার সব কিছুই, তার সবচেয়ে ভালো পরিষেবাটা, সবচেয়ে ভালো জায়গাটা তাকে দেন। এক্ষেত্রে ওই দ্বিতীয় ফ্যামিলিটি অবশ্যই ভদ্রলোকের ফ্যামিলি বলে পরিগণিত হবেন।
এছাড়া দেখবেন মৃত্যু ভয়, মৃত্যু ভয় সবারই থাকে। গরিবের, সরি, ছোট লোকের মৃত্যু ভয় নেই বললেই চলে। কোনো কাজ তারা বুঝে সুঝে করে না, হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ে এবং তারা যদি মৃত্যু মুখে পতিত হয়, তার ফ্যামিলি বা পরিবারবর্গ ওই মৃত্যুর সেভাবে প্রতিবাদ করে উঠতে পারে না। কেন পারে না? কারণ তখন তারা ভয়ার্ত হয়ে ভয়ে নিজের জীবন বাঁচাতে নিজের বাড়িতে ঢুকে যায় বা গ্রাম ছেড়ে পালিয়ে যায়। তার বাড়ির বা পরিবারের সদস্যটি হয়তো কোনো কারণে মৃত্যুমুখে পতিত হয়েছে বা সে খুন হয়ে গেছে, তখন তার ফ্যামিলি বা আত্মীয় স্বজন পরিজন ওই পাড়া বা গ্রাম ছেড়ে পালিয়ে যায়। এক্ষেত্রে তারা কিন্তু ছোট লোক। প্রথমে তারা বিপদ আসতে পারে এটা হোস করতে পারে না, কিন্তু বিপদটা হয়ে গেলে তখন আর সেই বিপদের মোকাবিলা বা যে শাস্তি চাই বা বিচার চাই, এই দাবিটা তারা করে না, কারণ এক্ষেত্রে এরা ছোট লোক। আর যারা কোনো কাজ করতে গেলে সাত পাঁচ ভেবে করে, সহজে মৃত্যুটাকে আসতে দেয় না, তারা ভদ্রলোক। কিন্তু ভদ্রলোক যদি কোনো কারণে তিনি মারা যান বা খুনটুন হয়ে যান, ওই যিনি মারা গেছেন তার ফ্যামিলির লোক যতক্ষণ না বিচার পাচ্ছে, হয়তো আরো দু একজন হয়তো মারা যেতে পারে, কিন্তু তার বিচার বা অপরাধের শাস্তি অবশ্যই তারা করে ছাড়েন, তার বিচার পান। এক্ষেত্রে দ্বিতীয় ফ্যামিলিটি ভদ্রলোক বা ভদ্রলোকের ফ্যামিলি বলে পরিগণিত হয়। এছাড়া দেখবেন বড় ছোট অনেকেই কোনো জিনিস, ধরুন কোনো টিচার তার ছাত্রকে তার খাতাটা চেক করে হয়তো ফিরিয়ে দিচ্ছেন, ছাত্রদের বাঁ হাতটি বাড়িয়ে দিল, এক্ষেত্রে ওই ছাত্রটি পরিবারটি ছোট লোক বলে পরিগণিত হবে। আর যে ছাত্রটি ডান হাত ব্যবহার করে নেয় বা দেয়, নেওয়া দেওয়াটা ডান হাতের উপর নির্ভর করে, সেই ফ্যামিলিটি বা ওই ছাত্রটির ফ্যামিলিটিকে ভদ্রলোকের ফ্যামিলি বলে পরিগণিত করা হবে। যাই হোক, আমি চাই আমাদের এই সুন্দর ভারতবর্ষ যেন ভদ্রলোকের ভারতবর্ষ হয়। তাই আমি যে উদাহরণগুলো দিয়ে আপনাদের বললাম বা এই আলোচনায় যাদেরকে আমি ছোট লোক বলে পরিগণিত করলাম বা তাদের বা ছোট লোকের যে কাজগুলো বললাম, এগুলো অ্যাভয়েড করুন। যদি আপনার অভ্যাসের মধ্যে থাকে, এটা আপনি পুরোপুরি অ্যাভয়েড করুন, তাহলে আপনি ভদ্রলোক বা ভদ্র সমাজের অংশ হতে পারবেন।
তাই প্রয়োজন হলে ভিডিওটি বেশ কয়েকবার দেখুন এবং যে খারাপ অভ্যাসের কথা হলো, অ্যাকচুয়ালি ছোট লোক, বড় লোক, ধনী লোক কিচ্ছু হয় না, সব অন্তরের ব্যাপার। তাই দরকার ভিডিওটি দু তিনবার দেখুন এবং যে খারাপ কাজগুলো যেগুলো উচিত নয়, এই কাজগুলোকে বাদ দেন। মানে আমি এখানে ছোট লোকের কাজ বলে যে কাজগুলো আমি অভিহিত করেছি, এগুলোকে আপনারা বাদ দেন। আসুন সবাই ভদ্র সমাজে, ভদ্র সমাজ গড়ে তুলি সবাই সুন্দর এই ভারতবর্ষের জন্য। যাই হোক, এই ভিডিওতে যদি সমাজ উপকৃত হয় তাহলে নিজেকে আমি ধন্য বলে মনে করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনের ভিডিও, যে ভিডিওতে আমি সভ্য ও অসভ্য এবং শিক্ষিত ও অশিক্ষিত কাদের বলবো তা নিয়ে আলোচনা করব। তাই এই আলোচনাগুলো শুনতে হলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকুন। আজের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।